আমি Dr.S. Chakrabarty, clinical and interventional cardiologist. আজ আমার আলোচনার বিষয় হার্টে রিং পরানোর পর বুকে ব্যথা। বুকে ব্যথা মানেই হার্টের সমস্যা নয় এবং বুকে ব্যথা মানেই করোনারি ধমনির ব্লকের জন্য সেই ব্যথা হচ্ছে তা নয়। এই বিষয়ে আমরা আগেই আমাদের চ্যানেলে আলোচনা করেছি। বুকে ব্যথার বিভিন্ন কারণ রয়েছে। বুকে ব্যথা হলেই হার্টের সমস্যা মনে করতে হবে তা কিন্তু নয়। এটা অনেক সময় অযথা দুশ্চিন্তার কারণ। অনেকেই মনে করেন যে আমি এত টাকা খরচ করে হার্টে রিং পরালাম, এখন আবার বুকে ব্যথা হচ্ছে কেন? উনি এইটা বুকে ব্যথাটা হার্টের জন্য হচ্ছে এটা ভেবে উনি অযথাই দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন, বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছেন। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো নয়। হার্টে রিং পরানোর পর কী নিয়ম কানুন মেনে চলতে হবে সে বিষয়েও আমরা আমাদের চ্যানেলে আগেই আলোচনা করেছি। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কোনোভাবেই রক্ত পাতলা রাখার ওষুধ দুটো বন্ধ করা যাবে না। এই রক্ত পাতলা রাখার দুটো ওষুধ এক বেলা, দুবেলা, এমনকি একদিন বা দুদিন বন্ধ রাখার কারণেও অনেক সময় হঠাৎ করে রক্ত জমাট বেঁধে, যেখানে রিং পরানো হয়েছে সেই রিংয়ের ভেতর রক্ত জমাট বেঁধে সম্পূর্ণ বন্ধ হয়ে একটি মারাত্মক হার্ট অ্যাটাকের মতো পরিস্থিতি হঠাৎ করেই সৃষ্টি হতে পারে, যেটা অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিণতি, যা রোগীর হঠাৎ ওষুধ বন্ধ করার এই ভুলের জন্য হয়েছে। কাজে এই ভুলটি কখনোই করা যাবে না। আপনি ওষুধ বন্ধ করবেন না, আপনি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলি সঠিকভাবে মেনটেন করবেন। চিকিৎসক আপনাকে যতদিনের বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছে সেটা মেনে চলতে হবে। যেভাবে আপনাকে ধীরে ধীরে যেভাবে হাঁটা চলা শুরু করার পরামর্শ দিয়েছেন সেটা মেনে চলতে হবে। এরপরে আপনার যদি কোনো অস্বাভাবিক বুকে ব্যথা হয়, বুকে চাপ দিয়ে ধরে, খুব বুক ভারী ভারী লাগে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ব্যথার সাথে ঘাম হয়ে যাচ্ছে বা একটু হাঁটলে পরেই ব্যথাটা বেড়ে যাচ্ছে, বুকে চাপ চাপ লাগছে, কষ্ট হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনার ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টের সঙ্গে জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে হবে। আর বিভিন্ন কারণে বুকে ব্যথা হতে পারে, আমাদের খাদ্যনালীর সমস্যার জন্য, পাকস্থলীর সমস্যার জন্য, গলব্লাডারের সমস্যার জন্য, প্যানক্রিয়াসের সমস্যার জন্য, বিভিন্ন কারণে বুকে ব্যথা হয়। মাংসপেশির বা বুকের হাড়গুলোর কোনো ব্যথার জন্য বুকে ব্যথা হতে পারে, সমস্যার জন্য, একটু ব্যায়াম করার কারণে বা কোনো ভারী জিনিস নেওয়ার কারণে বা ধাক্কা দেওয়ার কারণে, ঠান্ডা লাগার কারণে, চেস্ট ইনফেকশনের জন্য, লাংসের সমস্যার জন্য বুকে ব্যথা হতে পারে।
বেকায়দায় বসে থাকার জন্য চেয়ারে বা বাস জার্নি করার জন্য অড পজিশনে অনেকক্ষণ থাকার জন্য আপনার মাংসপেশির ব্যথা, সেটা ঘাড়ে, পিঠে, এমনকি বুকেও হতে পারে। কাজেই বুকে ব্যথা হলেই যে এটা হার্টের সমস্যা এরকম ভাববেন না। আপনার যদি মনে হয় যে ব্যথাটা অস্বাভাবিক, ব্যথাটা আপনার রিং পরানোর আগে যেরকম ব্যথা হতো সেটার সাথে মিল আছে কিনা সেটা লক্ষ্য করার চেষ্টা করবেন। সন্দেহ হলে আপনি আপনার হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নেবেন, সাক্ষাৎ করবেন। কিন্তু অযথা সব বুকে ব্যথাকে আপনার হার্টের ব্লকের ব্যথা ভেবে আপনি অযথাই দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেটা আমাদের অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। এমনকি একটা অন্য কারণে বুকে ব্যথা হচ্ছে, সেটা নিয়ে আপনি স্থানীয় কোনো চিকিৎসককে দেখালেন, উনি হয়তো অন্য বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসক অথবা জেনারেল প্র্যাকটিশনার, একজন এমবিবিএস ডক্টর, ওনারা ইসিজিতে অনেক সময় কোনো সমস্যা দেখে রোগীদেরকে বলে দেন আপনার তো হার্টের সমস্যা, অথবা ইকোতেও কোনো সমস্যা দেখে বলে দেন আপনার হার্টের সমস্যা। আসলে ইসিজিতে যাদের পূর্বে কোনো হার্টের সমস্যা হয়েছিল, অনেক সেই ইসিজিতে কিন্তু তার চিহ্ন স্থায়ীভাবে থেকে যায়, এটা অনেক দিন পর্যন্ত থেকে যায়। এটা হার্টে রিং পরানোর পর, বাইপাস সার্জারি করার পরেও ওই চিহ্নটা ইসিজিতে থেকে যায়। তো সেরকম একটা ইসিজি দেখে অন্য ডাক্তাররা বা সাধারণ এমবিবিএস ডাক্তার অনেক সময় রোগীদেরকে বলে দেন যে হার্টের সমস্যা হয়েছে, তখন রোগী দুশ্চিন্তার মধ্যে পড়ে যান। তা আসলে আমাদেরকে তখন পুরনো ইসিজির সঙ্গে কম্পেয়ার করে দেখতে হয় যে আসলে এই ইসিজির এই পরিবর্তনটা ওনার আগেই ছিল, এটা এখনকার কোনো হার্টের সমস্যার জন্য হয়নি। এমনকি ইকোতেও আপনার কিছু সমস্যা থাকবে যেগুলো আগেই আপনার হার্ট যে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটার কারণে হয়েছে। এখন আপনি রিং পরানোর সঙ্গে সঙ্গে আপনার যে ইকো নর্মাল হয়ে যাবে তা কিন্তু কখনোই নয়। আপনার হার্টের ইজেকশন ফ্র্যাকশন আগেই কমে গিয়েছিল, হার্টের একটা বড় ক্ষতি হয়ে গিয়েছিল হার্ট অ্যাটাকের কারণে বা অনেকদিন গুরুতর ব্লক থাকার কারণে। এখন রিং পরানোর পর তো ইকো একদম নর্মাল হয়ে যাবে না, কারো কারো ক্ষেত্রে হবে, হয়তো একটা সময়ের প্রয়োজন আছে। তো অনেক চিকিৎসক সেটা অন্য বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসক বা এমবিবিএস ডক্টর না জানার কারণে অনেক সময় রোগীদেরকে বলে দেন যে আপনার ইকোতে সমস্যা, আপনার হার্টের পাওয়ার কম। তো সেটা শুনে রোগী মন খারাপ হয়ে যায় যে তাহলে আমার হার্টে রিং পরিয়ে কী লাভ হলো। তা আসলে কিছু সমস্যা আপনার আগে থেকেই রয়েছিল, সেগুলো আমরা সবসময় আপনার আগের ইসিজি, পূর্ববর্তী ইসিজি এবং পূর্ববর্তী ইকোর সঙ্গে আমরা কম্পেয়ার করে মিলিয়ে দেখতে হয়।
কাজেই অযথা ভয় পাবেন না। আপনি যদি আপনার মনে ভয় হয় বা কোনো চিকিৎসক আপনাকে বলে থাকে আপনার হার্টের সমস্যা হয়েছে, আপনি সঙ্গে সঙ্গে আপনার ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টের সঙ্গে আবার সাক্ষাৎ করবেন। উনিই আপনাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আসলেই আপনার নতুন কোনো সমস্যা হয়েছে কিনা। উনিই আপনার সমস্যা নিরূপণ করে আপনাকে বলতে পারবেন যে আপনার হার্ট, আপনার যে রিং পরানো হয়েছে সেখানে কোনো সমস্যা হয়েছে কিনা। তো খামাখা পরীক্ষা নিরীক্ষা না করিয়ে এবং সঠিক চিকিৎসককে না দেখে অযথা দুশ্চিন্তা করে নিজেকে ক্ষতিগ্রস্ত করবেন না। বিষাদগ্রস্ত থাকাটাও খারাপ, উৎফুল্ল থাকতে হবে, তাহলেই আপনার হার্ট সুস্থ থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।